দর্শক, কোনো এক সকালে আপনি ঘর থেকে বের হলেন, আপনার দৈনন্দিন যে কাজটি রয়েছে সে কাজের শুরুতে একটি চায়ের দোকানে বসে চা খেয়ে সেই দিনটি আপনি শুরু করছেন। এমন সময় আপনি মনে করছেন আপনার বুকে ব্যথা অনুভব হচ্ছে কিংবা আপনি আগে থেকে হৃদরোগের রোগী। সেক্ষেত্রে আপনাকে প্রথমেই কি ব্যবস্থা গ্রহণ করতে হবে? প্রথমেই আপনার মোবাইলটি বের করে নিকটস্থ কোনো হাসপাতালের অ্যাম্বুলেন্সের নাম্বারে কল দিতে হবে। যদি আপনি স্টেবল না থাকেন তবে পাশের লোককে সাহায্যের জন্য বলতে হবে। তারপর আপনাকে শুরুতেই যেতে হবে একটি সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে কিংবা নিকটবর্তী কোনো বেসরকারি মেডিকেল কলেজে। আমরা আসলে এখন অ্যাম্বুলেন্সে রয়েছি, এটি রংপুর ফায়ার সার্ভিসের অ্যাম্বুলেন্স। এখান থেকে আমরা এখন নেমে রংপুর মেডিকেল কলেজের যে জরুরি বিভাগটি আপনি দেখতে পাচ্ছেন, ঠিক জরুরি বিভাগে প্রথমে আমাদেরকে যেতে হবে। এটি হচ্ছে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের টিকিট কাউন্টার। হৃদরোগ কিংবা অন্য যে কোনো সমস্যা নিয়ে প্রথমেই আপনাকে এই জরুরি বিভাগের টিকিট কাউন্টারে আসতে হবে। সেখান থেকে আপনাকে ক্রয় করতে হবে টিকিট, তারপরে নিশ্চিত করতে হবে আপনার চিকিৎসা সেবা। এটি হচ্ছে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের টিকিট কাউন্টার। যে কোনো রোগ নিয়ে আপনি আসলে প্রথমে আপনাকে ছোট বড় মিলে একটি বড় টিকিট পঁচিশ টাকার বিনিময়ে ক্রয় করতে হবে। তারপরে ডিউটি ডাক্তারের রুমে গিয়ে আপনাকে নিশ্চিত হতে হবে আসলে আপনার কি সমস্যা। তারপর আপনার সমস্যা অনুযায়ী আপনাকে সেই বিভাগেই পাঠিয়ে দেওয়া হবে। ডিউটি চিকিৎসক যখন আপনাকে নিশ্চিত করলেন আপনার বুকের ব্যথা, আপনাকে নিশ্চিত হতে হবে ইসিজির মাধ্যমে আসলে আপনি হৃদরোগে আক্রান্ত হয়েছেন কিনা, তখন আপনাকে যেতে হবে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে দুতলার চার নম্বর ওয়ার্ডে। ট্রলিতে শুয়েই আপনাকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে লিফটে ঢুকতে হবে। আপনাদের জানিয়ে রাখি, রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ট্রলি কিংবা লিফট কোথাও উঠতে আপনাকে একটি টাকা গুনতে হবে না, কেননা এটি একটি সরকারি মেডিকেল কলেজ হাসপাতাল। লিফট থেকে নেমেই চিকিৎসকের দেওয়া পরামর্শ অনুযায়ী দুতলার চার নাম্বার কিংবা ছত্রিশ নাম্বার ওয়ার্ডে হৃদরোগে আক্রান্ত রোগীকে নিয়ে যেতে হবে। এটি হচ্ছে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের হৃদরোগ বিভাগের চার নাম্বার ওয়ার্ড। হৃদরোগের সমস্যা নিয়ে প্রথমেই আপনাকে এই ওয়ার্ডে এসে ইসিজির মাধ্যমে নিশ্চিত হতে হবে আপনার হৃদরোগের সমস্যাটুকু কতটা জটিল। এটি হচ্ছে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের ইসিজি রুম। এটি আসলে দুতলায় চার নাম্বার ওয়ার্ডের পাশে অবস্থিত। আপনারা যারা হৃদরোগের সমস্যা নিয়ে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে আসবেন, তারা প্রথমে এখানে এসে ধৈর্য সহকারে আগে দেখবেন যে এখানে অন্য কোনো রোগীর ইসিজি চলছে কিনা। যদি দেখেন যে এখানে অন্য কোনো রোগীর ইসিজি চলছে তবে আপনাকে একটু ধৈর্য ধরতে হবে। আর যদি দেখেন যে এখানে জায়গাটি ফাঁকা রয়েছে তবে আপনাকে এখানে আসলে সবার আগে আপনার রোগীকে সাবধানতার সাথে আপনাকে এই বেডে শুয়ে দিতে হবে। তারপর এখানে যারা রয়েছেন তাদের পরামর্শ অনুযায়ী আপনার রোগীকে ইসিজির যে ইসিজি করার যে সরঞ্জাম সেটি কিন্তু দিয়ে আপনার রোগীকে কিন্তু পরীক্ষা করা হবে এবং এই পরীক্ষার মাধ্যমে কিন্তু আপনি প্রাথমিকভাবে নিশ্চিত হতে পারবেন যে হৃদরোগে আক্রান্ত রোগীটি তার সমস্যা কতটা জটিল। তারপর এই ইসিজি রিপোর্ট নিয়ে আপনাকে যেতে হবে দ্বিতীয় চিকিৎসকের রুমে। আর আরেকটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি, তো সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে ইসিজি করতে আপনাকে আশি টাকা গুনতে হবে। আর প্রকারভেদে রংপুরের যে বেসরকারি হসপিটালগুলো রয়েছে সেখানে আপনাকে তিনশো থেকে এক হাজার টাকা পর্যন্ত গুনতে হতে পারে।
রুম থেকে আমি বের হলাম এবং ইসিজি রুম থেকে আমি আমি আমার রুগীর কিংবা আমার ইসিজি করার মাধ্যমে নিশ্চিত হয়েছি যে হৃদরোগের সমস্যা হয়েছে। আর এই সমস্যাটুকু কতটুকুই বা হয়েছে সেটি কিন্তু আমি ডিউটিরত চিকিৎসকের রুমে যেয়ে সেই চিকিৎসক ফ্রি রয়েছে কিনা সেটি আগে বুঝে তারপর তার হাতে রিপোর্টটি দিয়ে বুঝতে পারবো। এই ইসিজি রিপোর্ট নিয়ে এখন আমি আসলে রংপুর মেডিকেল কলেজের হৃদরোগ বিভাগের সামনে এসেছি। এখানে ডিউটিরত চিকিৎসকের রুমে আমি এই ইসিজি রিপোর্টটি দেখাবো। সেখানে আসলে এই ইসিজি রিপোর্ট দেখে ডিউটিরত চিকিৎসক আমাকে আসলে পরামর্শ দিবেন যে আসলে আমার কিংবা আমার রোগীর সমস্যাটুকু কতটা জটিল এবং আমাকে সিসিউতে কিংবা আইসিইউতে চিকিৎসা নিতে হবে কি না। রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের হৃদরোগ বিভাগে ডিউটিরত চিকিৎসকের রুমে এই ইসিজি রিপোর্ট দেখে আমি নিশ্চিত হলাম আমার রোগী এই মুহূর্তে সিসিউতে থাকবে। সিসিউতে আসলে থাকার পুরো প্রক্রিয়াটি কেমন আমি সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আবার এখান থেকে যদি ডিউটিরত চিকিৎসক আপনাকে আপনার রুগীকে আইসিইউতে থাকার পরামর্শ দেন, সেখানকার প্রক্রিয়াটি কেমন সেটাও কিন্তু আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখন আমি রয়েছি রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের সিসিউতে। সিসিউতে আমি আমার ইসিজি রিপোর্টটি নিয়ে এখানে আসব এবং এখানে এসে আমার ইসিজি রিপোর্টটি দিব এবং সেই সাথে আমার রুগীকে তারা বুঝে নেবেন। এই পুরো প্রক্রিয়া আপনাকে আসলে বুঝতে হবে যে এই মেডিকেল কলেজ হাসপাতালে যে পরিমাণ রুগী প্রতিনিয়ত ভর্তি হয় সে পরিমাণ কিন্তু এই মেডিকেল কলেজ হাসপাতালে বেড সংখ্যা সবসময় ফাঁকা থাকে না। এই পুরো প্রক্রিয়ার মধ্যে আপনাকে ধৈর্যের সাথে থাকতে হবে। এখানে যারা চিকিৎসক রয়েছেন, এখানে যারা নার্সরা রয়েছেন, তাদেরকে সহযোগিতা করতে হবে। আমরা প্রায় সে হাসপাতালে এসে যে বিষয়টি ভুল করি সেটি হচ্ছে যে সমাজের উচ্চ শ্রেণীর যারা আমরা মানুষ থাকি, আমরা হাসপাতালে এসে নিজেদের আত্মকেন্দ্রিক পরিচয় দিয়ে রোগীর চিকিৎসা সেবাকে ব্যাহত করি। আপনাকে মনে রাখতে হবে যে আমি যেমন সাংবাদিক, আমার বাবাও এখানে চিকিৎসাধীন রয়েছেন, তেমনি একটি সাধারণ মানুষের বা কৃষকের বাবাও কিন্তু এখানে চিকিৎসাধীন থাকতে পারেন। এই জন্য আপনাকে পুরো প্রক্রিয়ায় কিন্তু ধৈর্য ধরতে হবে এবং যে রুগীটি এখানে ভর্তি রয়েছে সে রুগীকে পুরোপুরি আপনাকে নিরবিচ্ছিন্ন রাখতে হবে রুগীর স্বজনদের কাছ থেকে। এখানে এসে যে সমস্যাগুলো সব থেকে বেশি একটি রুগীর জন্য ক্ষতিকর, তার মধ্যে একটি অন্যতম হচ্ছে রুগীর পাশে থাকা অনেকগুলো স্বজন। হৃদরোগে যারা আক্রান্ত হয় তারা যখন সিসিউতে ভর্তি থাকে, এই পুরো প্রক্রিয়া তাদেরকে যতটা ধৈর্যের সাথে একা রাখা যায় ততটাই চিকিৎসকদের চিকিৎসকরা বলে ততটাই সেই রোগীর জন্য মঙ্গল। আপনার রোগীর অবস্থা যদি খুবই সংকটাপূর্ণ হয় তবে আপনাকে সিসিউ নয়, যেতে হবে আইসিইউতে। রংপুর মেডিকেল কলেজের যে আইসিইউ এর অবস্থান সেটি কিন্তু সিসিইউ এর পাশেই। আমরা আসলে আপনাদেরকে যদি সিসিইউ থেকে আইসিইউতে নিয়ে যাই, এখানে আপনি দেখতেই পাচ্ছেন যে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের দুতলায় কিন্তু পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড হচ্ছে আইসিইউ। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থাকা রোগীদেরকে এই আইসিইউতে চিকিৎসা দেওয়া হয়। হৃদরোগে আক্রান্ত হয়ে আপনার রোগীর অবস্থা যদি খুবই সংকটাপূর্ণ হয় তবে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের দুতলার পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডে আপনাকে চিকিৎসা নিতে হতে পারে। এক্ষেত্রে আপনাকে একটি বিষয় মনে রাখতে হবে, এই হাসপাতালের আইসিইউ এর বেডের সংখ্যা দশটি, তার মধ্যে একটি রয়েছে নষ্ট।
চিকিৎসা সেবা নেওয়ার মুহূর্তে আইসিইউ এর বেড যদি ফাঁকা না থাকে, সেক্ষেত্রে আপনাকে চিকিৎসা সেবা দিতে হবে বেসরকারি কোনো মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে, যা খুবই ব্যয়বহুল। দর্শক, আমি শাহরিয়ার মিম। হৃদরোগে আক্রান্ত হয়ে একজন রোগী কীভাবে তার কর্মস্থল কিংবা বাড়ি থেকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের ভর্তি হওয়া থেকে শুরু করে সিসু কিংবা আইসিইউতে ফেস করবে, সেই পুরো প্রক্রিয়াটি কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি।